নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
Good morning friends, আজ তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ সকালবেলা সান্দাকফুয়ের সানরাইজ হোটেলের ভিউ পয়েন্ট থেকে স্লিপিং বুদ্ধা পুরো আমাদের সামনে উদ্ভাসিত হয়েছে। গতকাল এবং গত পরশু পুরো মেঘে ঢেকে থাকায় আমরা দেখতে পাইনি, কিন্তু আজকে সামনে একদম জাজ্বল্যমান, অপূর্ব লাগছে দেখতে এখান থেকে। আর এই বাদিকটা মাউন্ট এভারেস্ট, সেটা এই গাছের আড়ালে ঢেকে গেছে, একটু আগে দেখছিলাম। সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে খুবই পরিষ্কার দেখা যায় Kanchenjunga র, কিন্তু আজকে যা দেখছি তাতেই মন মরে যাচ্ছে। সান্দাকফু থেকে ফালুটের দিকে যাত্রা শুরু করে চার কিলোমিটার পথ চলে আমরা এই একটা ছোট্ট ভিউ পয়েন্ট এসে পৌঁছেছি, যেটার নাম হচ্ছে চান্দু। খুবই খারাপ রাস্তা, বোল্ডার বিছানো রাস্তা। সবেমাত্র চার কিলোমিটার এসেছি, এখনও সতেরো কিলোমিটার বাকি। এতেই তো কোমরের খিল ফুলে যাওয়ার জোগাড়। জায়গাটা খুব সুন্দর, একটা ছোট্ট বুগিয়াল, চারিদিকে পাহাড় বেষ্টিত। এই হচ্ছে আমাদের গাড়ি। কি দাদা, কেমন লাগছে? আচ্ছা, হ্যাঁ, কি মোটামুটি বডি ম্যাসেজ হয়েছে?
Trekking না করলে হবে না।
আর যেসব বন্ধুরা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি Thakum ভ্যালিতে। সান্দাকফু থেকে সাত কিলোমিটার জার্নি করে এই Thakum ভ্যালিতে এসে পৌঁছেছি। এই যে পাহাড়ের উপরে চড়াই উতরাই করে করে গাড়িগুলো কি সুন্দরভাবে এসে এইখানে এসে একটা ব্রেক পয়েন্ট, সেখানে এসে সব গাড়িগুলো পার্ক করেছে। আমরাও দাঁড়িয়েছি। এখানে একটা টি স্টল আছে, কিছু খাবার দাবারও পাওয়া যেতে পারে। আর চারিদিকে এই যে ভিউ পয়েন্ট দেখুন, সামনে Rhododendron দেখা যাচ্ছে। আসার পথে বিভিন্ন কালারের Rhododendron দেখতে পেলাম।
Thakum ভ্যালিতে চা পান করার পরে আমরা আবার চললাম ফালুটের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে Rhododendron দেখে মন ভরে গেল, কিন্তু আমরা আর বেশি দূর যেতে পারলাম না। Thakum ভ্যালির পর থেকে রাস্তা এতটা বাজে ছিল যে আমাদের যাওয়াটা রিস্ক হয়ে যাচ্ছিল। এখানে আসতেই আমাদের আড়াইটে বেজে গিয়েছিল। সেখানে আমরা যদি ফালুটে গিয়ে আবার ফিরে আসি সেক্ষেত্রে রাত হয়ে যাবে, আর এই পাহাড়ি রাস্তায় এই সময় গাড়ি চালানো তো সম্ভব নয়। তাই আমরা ডিসিশান নিলাম ব্যাক করব। ফালুটে আজ আমাদের ট্রেকার্স হাট বুক করা ছিল, কিন্তু ভোটের কারণে গাড়ি নিয়ে নেওয়ার জন্য আমরা ওখানে আজ রাতে আর থাকবো না, সান্দাকফুতে এসেই থাকবো। সেই জন্য কিছুটা সময় Rhododendron ফুলের মধ্যে আমরা কাটালাম, ছবি তুললাম, ভিডিও করলাম, করে আমরা এখান থেকেই ব্যাক করলাম। গাড়ি থেকে নেমে আমরা কিছুটা পথ হেঁটেই গেলাম।
আমরা ফেরার সময় আবার থকুম ভ্যালিতে এসে দাঁড়ালাম। এখানে ম্যাগি খেয়ে নিয়েছিলাম দুপুরে, এছাড়া আর কিছুই পাওয়া যায়নি। এখান থেকে আল পর্যন্ত আমরা গাড়িতেই গিয়েছিলাম। আল থেকে আমরা কয়েকজন ঠিক করলাম হেঁটেই যাব, তাই আমরা এইটুকু রাস্তা Trekking করলাম। একদম মেঘে ঢেকে গেছে চারিদিকে, কিছুই দেখা যাচ্ছিল না, তার মধ্যে দিয়েই আমরা হাঁটতে শুরু করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.